আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো হচ্ছে ডিআইওয়াই ক্যাবিনেট। তো আমরা দুইটা এমপ্লিফায়ার রেডি করছি বর্তমানে। দুইটা এমপ্লিফায়ারের রিকমেন্ডেশন হচ্ছে এক্রলিক সিট দিয়ে এমপ্লিফায়ার বানিয়ে দিতে হবে। আসলে এই এক্রলিক সিট এবং অ্যালকাবন শিটের মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো কাস্টমার ভাইরা না বুঝে আমাদেরকে তাদের চয়েস অনুযায়ী মানে ডিজাইন দিয়ে দিচ্ছে। তো এই যে ছোট্ট এমপ্লিফায়ারটি আছে, যে ছোট্ট ফ্রন্ট প্যানেলটা দেখতে পাচ্ছেন, বারো ইঞ্চি ক্যাবিনেটে হবে। তো এই কাস্টমার ভাইয়ের রিকমেন্ডেশন হচ্ছে তাকে এখানে একটা চারকোনা সুইচ দিতে হবে, তার উপরে একটা চারকোনা সুইচ দিতে হবে, এখানটাতে দুটো এলইডি লাইট দিতে হবে। আসলে বন্ধুরা, এই যে অ্যাক্রিলিক শিটগুলো আছে, এগুলো হচ্ছে খুবই একটা সেন্সিটিভ জিনিস, মানে খুবই ভঙ্গুর একটা জিনিস এক কথায়। আমরা যেহেতু এগুলোকে হাতে তৈরি করছি, ডিআইওয়াই প্রসেসে তৈরি করছি, সেহেতু আপনারা মানে আমাদেরকে যেটাই বলবেন সেটা করলে সম্ভব হবে না কাজটা, কারণ এটা একটা ভঙ্গুর জিনিস, এটাকে মানে সুন্দরভাবে কাটার জন্য লেজার কাটিং প্রয়োজন হয়। তো লেজার কাটিং তো আমাদের কাছে নাই। আমরা এইতে এতে এই জিনিসটাকে দেখছেন, এখানটাতে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে, এটা হাতে হাতে ফিনিশিং দেওয়া হয়েছে। আমি যদি এখন এখানে এরকমভাবে একটা কাটি, এরকমভাবে কাটার পর যদি উপরে একটা চারকোনা সুইচের ফুটা করতে যাই, সেক্ষেত্রে আমাদের এই পুরো ফ্রন্ট প্যানেলটাই বাদ হয়ে যাবে। তাই আপনারা যারা এই অ্যাক্রিলিক শিটগুলো দিয়ে কাজ করাবেন, তারা চেষ্টা করবেন যে মানে চারকোনা সুইচগুলো ইউজ না করার, কারণ চারকোনা সুইচগুলো ইউজ করতে গেলে এখানটাতে আমরা যখন কাটবো তখন সেই সুইচটা ঠিকভাবে বসবে না, এবং না বসার কারণে চারপাশে স্ক্র্যাচ হয়ে থাকবে আমরা যখন কাটিং করব, তো দেখতে খুবই বিশ্রী লাগবে। তো আপনারা যারা এই ধরনের অ্যালকাবন শিট দিয়ে আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারেন, তারা যে কোনো ধরনের সুইচ আপনারা আমাদের কাছ থেকে রিকমেন্ডেশন করলে আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো, কারণ এগুলোকে বাটাল দিয়ে কাটা যায়। কিন্তু এগুলোকে বাটাল দিয়ে কাটার কোনো সিস্টেম নেই। অ্যাক্রিলিক শিট যেগুলো আছে এগুলোকে আপনারা কখনোই বাটাল দিয়ে কাটতে পারবেন না। এগুলোকে কাটার জন্য আপনাদেরকে অবশ্যই গ্রাইন্ডিং ব্যবহার করতে হবে। তো সুইচের জন্য যেহেতু আপনারা বলছেন যে চারকোনা সুইচ দিতে, তো সেহেতু এখানটাতে চারকোনা সুইচ, এখানটাতে একটা, এখানটাতে একটা, এভাবে দিলে এই মানে এই যে অ্যাক্রিলিক শিটটা আছে এটাকে টেকানো কখনোই সম্ভব না। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন অ্যাক্রিলিক শিট দিয়ে এমপ্লিফায়ার বানালে চারকোনা যে জিনিসগুলো আছে সেগুলো খুবই কম ব্যবহার করার, আর চেষ্টা করবেন এই ধরনের ব্লুটুথগুলো বর্তমানে না ব্যবহার করার। আমাদের মানে আমরা পাচ্ছি না যে এই ব্লুটুথগুলো ফেলে দিই, তারপরেও কোনো রকমভাবে এখন চালানো লাগছে, কারণ বর্তমানে এই ব্লুটুথগুলো যে কোয়ালিটি আসছে বাজারে খুবই বাজে একটা কোয়ালিটি, এবং এটার থেকে যে পরিমাণে নয়েজ আসে, মানে নয়েজের জ্বালায় এখন মনে হয় এগুলোকে আমরা কিনে ভেঙে ফেলি। তবে কিছু করার নাই, কাস্টমার ভাইরা যেহেতু অর্ডার দিচ্ছে সেহেতু তার তাদের এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কাস্টমার ভাই নিজে পাঠিয়েছে। এখানে যে লেভেল লাইটটা দেখছেন সেটাও সে নিজে পাঠিয়েছে। তো এগুলোকে দিয়ে সে এমপ্লিফায়ার বানানোর চেষ্টা করেছিল। আমি আপনাদেরকে এই যে এমপ্লিফায়ারটা বানানোর যে মানে প্রসেসটা দেখিয়েছিলাম এর আগে, সেটাতে বলেছিলাম। তো এই যে এই যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এটা সব কিছু ঠিকঠাক আছে। এখানটাতে চারকোনা করে কাটার যে সিস্টেমটা আছে সেটাও ঠিক আছে, কিন্তু এখানটাতে যদি আমরা একটা চারকোনা সুইচ দিতে যেতাম, সে কারণে সেক্ষেত্রে এই জিনিসটা পুরোটা একটা দুর্বল মানে হয়ে যেত। যেহেতু এটা একটা প্লাস্টিক, এটা মাথায় রাখেন, এটা এটা কোনো কিন্তু অ্যালুমিনিয়াম না যে আপনারা যেভাবে বললেন আমরা সেভাবে কেটে দিলাম আর হয়ে গেল। এটা হচ্ছে একটা ভঙ্গুর প্লাস্টিক, এটাকে কাটা খুবই রিস্কি একটা জিনিস। তারপরে আমরা এগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করে দিচ্ছি, তাগুলো এমপ্লিফায়ারগুলো তৈরি করি, আপনারা সেগুলো দেখে পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আপনারা আপনাদের রেকমেন্ডেশন অনুযায়ী দিলে সেক্ষেত্রে আমরা তৈরি করতে পারবো না এই অ্যাক্রিলিক শিট দিয়ে। অ্যালকাবন শিট দিয়ে তৈরি করা সম্ভব, কিন্তু আপনারা যদি আপনাদের রেকমেন্ডেশন অনুযায়ী যদি অ্যাক্রিলিক শিট দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে সম্ভব হবে না। তো আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো যে অ্যাক্রিলিক শিট দিয়ে যদি এমপ্লিফায়ার তৈরি করেন তাহলে কিছু ল্যাকিংস থেকেই যায়, এই জিনিসগুলো আপনাদেরকে মেনে নিতে হবে। আর যদি না মানতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের যে অ্যালকাবন শিট আছে, অ্যালকাবন শিটের বিভিন্ন ধরনের কালার পাওয়া যায়, আপনারা সে কোনো সেগুলোর মধ্যে থেকে যে কোনো চয়েস করতে পারেন। আর এই যে ডিআইওয়াই এমপ্লিফায়ারগুলো আছে, মডিফাইড এমপ্লিফায়ারগুলো, এগুলোর জন্য অবশ্যই সময় দেওয়া লাগবে আমাদেরকে, কারণ এখানে যে প্রত্যেকটা জিনিস আছে এগুলোকে আমাদেরকে ম্যানেজ করে তারপরে লাগাতে হয়। আমরা মার্কেট থেকে এই যে ক্যাবিনেটগুলো আছে এগুলো মার্কেট থেকে তুলে এনে লাগিয়ে দিতে পারি না, এগুলো যেখানে ভালো ক্যাবিনেট পাওয়া যায় সেখান থেকে ক্যাবিনেটগুলো অর্ডার দিতে হয়, অর্ডার দেওয়ার পর আসে, তারপরে আমরা আপনাদেরকে এমপ্লিফায়ার বানিয়ে দিতে পারি। এখানে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সামনে আমাদের যে ক্যাবিনেটটা আছে এটা বারো ইঞ্চি সাইজের একটা ছোট্ট ক্যাবিনেট। এটা যে সামনে থাকে, সামনের দিকে ভাঁজ করা ছিল, তো এটাকে একটা সুন্দরভাবে মুন্না ভাই কেটে সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং দিয়ে দিয়েছে, যাতে এই সিটটাকে সুন্দরভাবে লাগানো যায়। তো আপনারা যখন এমপ্লিফায়ারগুলো আমাদেরকে দিবেন তাহলে তখন মানে একটু সময় ধৈর্য সহকারে দিবেন। আর এই যে অ্যাক্রিলিক শিট আছে, অ্যাক্রিলিক শিট দিয়ে কাজ করালে আমরা যেগুলো মানে ডিজাইনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে আপলোড করেছি অথবা ফেসবুকে আপলোড করেছি সেখান থেকে দেখে পছন্দ করে আপনারা ডিজাইনগুলো চয়েস করতে পারেন। আপনারা যদি বলেন এখানে একটা লাল কালার সুইচ লাগাই দেন, তার উপর আরেকটা সুইচ লাগাই দেন চার কোনা, সেক্ষেত্রে এগুলোকে কাজগুলো করা সম্ভব হবে না, আমরা কাজগুলো নিতে পারবো না। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।